হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major ইংলিশের পেপার নাইনের সেকেন্ড টপিক আলোচনা করব। দেখো, সেকেন্ড টপিকটা তোমাদের যেটা আজকে পড়াবো সেটা তোমাদের ফার্স্ট টপিকের সাথেই কিন্তু রিলেটেড, ঠিক আছে? মানে আগের দিন আমি পড়িয়েছিলাম French Revolution and its impact on English literature, ঠিক আছে, রোম্যান্টিক লিটারেচারের উপরে। তো দেখো, এই ফ্রেঞ্চ রিভলিউশনের যে তিনটা আইডিয়াল ছিল, লিবার্টি, ইকুয়ালিটি অ্যান্ড ফ্রেটার্নিটি, তো এটাই তোমাদের আমি আজকের ক্লাসে আলোচনা করব যে এই যে তিনটা আইডিয়া ছিল, লিবার্টি, ইকুয়ালিটি অ্যান্ড ফ্রেটার্নিটি, এই তিনটা আইডিয়া কিভাবে রোম্যান্টিক সাহিত্যের উপরে প্রভাব ফেলেছিল, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ফার্স্টে একটু ফ্রেঞ্চ রিভলিউশন সম্পর্কে জানবো। The French Revolution gave the world three powerful ideas: liberty, equality and fraternity. These ideas had a strong effect on Romantic literature. তো কি বললাম যে এই যে ফ্রেঞ্চ রিভলিউশন বা ফরাসি বিপ্লব, এই ফ্রেঞ্চ রিভলিউশনের তিনটি ইম্পর্টেন্ট যে আইডিয়া ছিল, সেই তিনটা পাওয়ারফুল ইম্পর্টেন্ট আইডিয়া হচ্ছে লিবার্টি মানে স্বাধীনতা, যেগুলো মানুষকে স্বাধীনভাবে ভাবে ভাবনা চিন্তা করতে সাহায্য করেছিল, আর কি ইকুয়ালিটি যে সমতা বা সাম্য, আর হচ্ছে ফ্রেটার্নিটি মানে হচ্ছে সৌভ্রাতৃত্ব, মানে পরস্পরের সাথে ভ্রাতৃত্বের মতো সম্পর্ক, ঠিক আছে, মানে পরস্পরের সাথে সুসম্পর্ক বজায় রাখা। আচ্ছা, তো এই যে তিনটা আইডিয়া, এই তিনটা আইডিয়া কিন্তু রোম্যান্টিক সাহিত্যের ওপরে যথেষ্ট প্রভাব ফেলেছিল। দেখো, আমরা এক এক করে জানবো যে এই তিনটা আইডিয়া কিভাবে আর কি রোম্যান্টিক সাহিত্যের ওপরে প্রভাব বিস্তার করে, ঠিক আছে? তো ফার্স্ট আছে হচ্ছে liberty. Liberty means freedom. Romantic writers wanted people to be free to think and feel as they wanted. এবার এই ফ্রেঞ্চ রিভলিউশনে এই লিবার্টি যে আইডিয়াটা আছে, এই লিবার্টি আইডিয়াটা রোম্যান্টিক রাইটারদেরকে একটা জিনিস ভাবতে বাধ্য করেছিল যে যদি তারা তাদের লেখার মধ্যে এই লিবার্টি জিনিসটাকে রাখে, যেটাকে ফ্রিডম বলা হচ্ছে, যদি ফ্রিডম জিনিসটাকে রাখে তাহলে কি যারা রিডার রয়েছে ওরাও কি ওই সাহিত্যগুলো পড়ে বা ওই লেখাগুলো পড়ে তারা তারা হচ্ছে স্বাধীনভাবে ভাবনা চিন্তা করতে পারবে, ঠিক আছে? এছাড়াও তারা যেটা চায় তারা তারা সেই বিষয়ে এগোতে পারবে। মানে মনে করো কি হয় যে মানুষের মানে অনেক কিছু থাকে যেগুলো মানুষের হয়তো পূরণ হয় না বা স্বাধীনভাবে ভাবনা চিন্তা করতে মানুষ চায় কিন্তু পারে না। এবার এই ফ্রেঞ্চ রিভলিউশনে যখন এই লিবার্টি আইডিয়াটা আসে, তো রোম্যান্টিক রাইটাররা ভাবে যে এই লিবারালিজম যে ব্যাপারটা আছে, যদি এটাকে আমরা আমাদের লেখার মধ্যে রাখি তাহলে রাইটার রিডাররা যখন পড়বে, মানে তারা এভাবে লিখতো গল্পগুলোকে যে যে মানে ক্যারেক্টারগুলোকে এভাবে রাখতো যে ক্যারেক্টারের থ্রুতে স্বাধীনভাবে ভাবনা চিন্তা করা, অথবা মনে করো যে হচ্ছে যেটা মানুষ চাইছে এমন কিছু করতে, মানে সেরকম মানে যা চায় তাই করতে পারছে এরকম কিছু তারা তাদের লেখার মধ্যে রাখতো। এবং এটা মানে ওই লেখাগুলো পড়ে রিডারদের মধ্যেও কিন্তু স্বাধীনভাবে ভাবনা চিন্তা এবং স্বাধীনভাবে তারা যেটা চাইছে সেটা করার একটা প্রবণতা কিন্তু সৃষ্টি হয়। Poets like Shelley, Byron wrote about people fighting against kings and unfair rules. দেখো, সেই সময় কি হয়, এই যে রাজারা যেটা ছিল কিং, এবং আরও এরকম অনেক নিয়ম ছিল যেই মানে অলিখিত নিয়ম, যেগুলো কিন্তু মানুষের পক্ষে মেনে নেওয়াটা সম্ভব ছিল না, কিন্তু ওগুলো প্রচলিত ছিল। এবার এবার সেই সময় যে কিংরা ছিল তারা মনে করো যে সেখানে কি বলবো ভীষণ পরিমাণে করাপশন হচ্ছে বা যে নিয়মগুলো রয়েছে দেশে সেই নিয়মগুলো মানুষের পক্ষে মানাটা সম্ভব হচ্ছে না। তো এগুলোর বিরুদ্ধে ভাবনা চিন্তা করা বা এগুলোর বিরুদ্ধে দাঁড়ানোর যে একটা ভাবনা চিন্তা, সেগুলো কিন্তু এই লেখাগুলো পড়ে হচ্ছে আসে মানুষদের মনে, ঠিক আছে। এই সময় যে পোয়েটরা ছিল, যেরকম শেলি ছিল এই সময় একজন বিখ্যাত পোয়েট, বায়রন ছিল, এরা এদের লেখার মধ্যে এমন মানে এমন টপিক নিয়ে তারা লিখতো, তাদের লেখাগুলো পড়ে মানুষ ভাবতে বাধ্য হতো, তারা ভাবনা চিন্তা করতে বাধ্য হতো যে কোনো কিছুর বিরুদ্ধে বা যেটা খারাপ হচ্ছে বা যেটা অন্যায্য হচ্ছে তার বিরুদ্ধে প্রোটেস্ট করার, ঠিক আছে। Their poems showed the beauty of being free. এবার তাদের যে পোয়েমগুলো ছিল সেগুলো কি, সেগুলো মানুষকে স্বাধীনভাবে থাকতে, স্বাধীনভাবে ভাবনা চিন্তা করতে এবং স্বাধীনভাবে চলাফেরা করতে এবং যেটা মনে ইচ্ছা সেরকমভাবে চলতে কিন্তু সাহায্য করেছিল। বা এই যে ভাবনাটা যে না লিবারাল থিঙ্কিংয়ের যে কনসেপ্টটা, সেটা কিন্তু ফার্স্ট এই ফ্রেঞ্চ রিভলিউশনের এই লিবার্টি আইডিয়া থেকেই কিন্তু তারা পেয়েছিল, ঠিক আছে। দেন হচ্ছে equality. Equality means everyone should be treated the same. মানে প্রত্যেকটা মানুষকে মানে প্রত্যেকটা মানুষ সমানভাবে যেন সবাইকে ট্রিট করা হয়, সেটাই হচ্ছে equality. Before the revolution, rich people had all the power. Romantic writers wanted to show that simple people matter too. এবার এই ফ্রেঞ্চ রিভলিউশনটা হওয়ার আগে অবধি সমাজে যারা পাওয়ারফুল, যারা ওয়েলদি, তারাই একমাত্র কিন্তু সম্মান এবং মর্যাদা পেত, তারাই বেশি পাওয়ারফুল ছিল, সমস্ত সুযোগ সুবিধা তারা তারাই পেত। এবার এই যে ফ্রেঞ্চ রিভলিউশনটা হলো, এখানে যে ইকুয়ালিটির যে আইডিয়াটা যেটা হচ্ছে ওখানে পুট করা হয়েছিল এই রিভলিউশনে, যে না সবাইকে সমানভাবে ট্রিট করা হবে, প্রত্যেকে সমান অধিকার ভোগ করবে, এই যে বিষয়টা, এটা কিন্তু রোম্যান্টিক রাইটারদের মধ্যে একটা বিরাট প্রভাব সৃষ্টি করেছিল। এবং যার জন্য কি তারা তাদের লেখার মধ্যে কিন্তু এই যে সবাইকে ইকুয়ালি ট্রিট করা, এই ব্যাপারটা তারা রেখেছিল। এবং এর মাধ্যমে কি দেখো তারা এটা দেখিয়েছিল যে শুধুমাত্র যারা রিচ পিপল বা পাওয়ারফুল তারাই যে সবটা পাবে এমন না, যারা কমন পিপল তারাও কিন্তু যথেষ্ট মানে সুবিধা তারা ভোগ করতে পারে বা তাদেরও কিছু অধিকার রয়েছে সমাজে।
Wordsworth wrote poems about farmer, worker and villagers. দেখো, এর আগে সমস্ত লেখা সবসময় কি অ্যারিস্টোক্রেটিক ফ্যামিলিকে নিয়ে লেখা হতো, মানে কোনো রাজা থাকবে সেখানে বা কোনো নোবেল ম্যান বা কোনো রিচ পিপলকে নিয়ে। এই প্রথমবার, এই রোম্যান্টিক পিরিয়ডেই প্রথমবার কিন্তু রাইটাররা কি করেছিল, কমন পিপলদের নিয়ে লেখা শুরু করেছে। যেরকম আমি একজন ফেমাস পোয়েটের নাম বলছি, ওয়ার্ডসওয়ার্থ। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ একজন বিখ্যাত রোম্যান্টিক পোয়েট এবং তিনি তার পোয়েমগুলোতে কিন্তু ফার্মার, তারপর ওয়ার্কার, ভিলেজার্স এই সমস্ত কমন পিপলদের নিয়ে লিখেছেন। He showed that ordinary people have deep thoughts and feelings. তিনি এটা তিনি এটি তার লেখার মাধ্যমে তিনি বলতে চেয়েছেন শুধুমাত্র যে রিচ পিপলরাই সবটা পাবে বা তাদের ভাবনা চিন্তা, তাদের চাহিদাগুলোই যে ম্যাটার করবে এমন না। যারা কমন পিপল রয়েছে, অর্ডিনারি পিপল রয়েছে, তাদের ভাবনা চিন্তা, তাদের ফিলিংসগুলো কিন্তু ম্যাটার করে এবং তারাও সমাজে কিন্তু সমানভাবে ইকুয়ালি তারা ট্রিট পেতে পারে বা তাদের সমানভাবে তারা অধিকার ভোগ করতে পারে। এই বিষয়টা কিন্তু এই ফ্রেঞ্চ রিভলিউশনের এই ইকুয়ালিটি আইডিয়া থেকে তারা ইন্সপায়ার হয়ে লিখেছিল, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো তিন নম্বর যে আইডিয়া সেটা হচ্ছে ফ্রেটার্নিটি বা সৌভ্রাতৃত্ব। Fraternity means brotherhood and unity, যেটা হচ্ছে একতা এবং সৌভ্রাতৃত্ব, ঠিক আছে? Romantic writers believed people should care for one another. এবারে ফ্রেটার্নিটি কথাটার অর্থ হচ্ছে মানে একে অপরের পাশে দাঁড়ানো, একে অপরকে সাহায্য করা, একে অপরের বিপদে এগিয়ে যাওয়া এবং পরস্পরের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা, এটাই হচ্ছে ফ্রেটার্নিটির মূল বৈশিষ্ট্য। এবার রোম্যান্টিক রাইটাররা তারা মানতো, তারা এটা বিশ্বাস করতো যে মানুষের কি উচিত, মানে অপর মানুষের বা অপরজনকে সাহায্য করা, তার বিপদে এগিয়ে যাওয়া, ঠিক আছে? They wrote about love, kindness and hope for a better world. এবং যদি পারস্পরিক সহযোগিতা না থাকে তাহলে কিন্তু একটা বেটার ওয়ার্ল্ড কোনোদিনও হবে না। তো এই এই কথাটা মাথায় রেখেই কিন্তু রোম্যান্টিক রাইটাররা এই সময় তাদের লেখার মধ্যে এই ভালোবাসা বলো, কাইন্ডনেস বলো, হোপ, এই সমস্ত কিছু তারা কিন্তু লিখে রেখেছিলেন, ঠিক আছে? In Shelley's poem, he dreamed of a future where people live in peace and help each other. তো শেলি যে আছে, শেলি তার পোয়েমগুলোতে এমন এমন একটা মানে ওয়ার্ল্ড ইমাজিন করেছেন, তার এমন একটা পৃথিবী তিনি চেয়েছেন যেখানে প্রত্যেকটা মানুষ খুব শান্তিতে থাকবে এবং প্রত্যেকে একে অপরকে সাহায্য করবে, ঠিক আছে? এরকম একটা মানে বিউটিফুল একটা ওয়ার্ল্ড, একটা বেটার ওয়ার্ল্ডের স্বপ্ন কিন্তু শেলি তার লেখার মাধ্যমে তার পাঠকদের কাছে দিয়েছেন। মানে এখানে ফ্রেটার্নিটি বলতে বলছে যে একে অপরের সাথে সুসম্পর্ক বজায় রাখা, একে অপরের বিপদে পাশে দাঁড়ানো এবং এগিয়ে যাওয়া, ঠিক আছে? এবার এই জন্যই মানে তার জন্যই কি হচ্ছে, এই যে লাভ বলো, ফ্রেন্ডশিপ বলো, হেল্প, কাইন্ডনেস, হোপ, এইসব থিমের উপরে কিন্তু রোম্যান্টিক রাইটাররা লিখতো, যাতে করে রিডাররাও পড়ে বুঝতে পারে যে হ্যাঁ, আসলে যদি আমরা মানুষ হয়ে আর এক মানুষের হেল্প করি তাহলে হয়তো পৃথিবীটা আরও সুন্দর হবে এবং প্রত্যেকটা মানুষই ভালো থাকবে। এবং শেলিও তার লেখাতে কিন্তু সেম জিনিসটাই বলেছে, ঠিক আছে?
These writers also felt pain when the revolution turned violent. এবার দেখো, এই যে তিনটা আইডিয়ার কথা বললাম, লিবার্টি, ইকুয়ালিটি অ্যান্ড ফ্রেটার্নিটি, এই তিনটা হচ্ছে ফ্রেঞ্চ রিভলিউশনের মোস্ট পাওয়ারফুল তিনটে আইডিয়া। কিন্তু প্রথম দিকে এই রিভলিউশনটা ভীষণ পিসফুলিভাবে এগোচ্ছিল, কিন্তু পরের দিকে কিন্তু এই রিভলিউশনটা আস্তে আস্তে ভায়োলেন্ট হয়ে যাচ্ছিল, ঠিক আছে? আর এটা দেখে রাইটাররাও কিন্তু যথেষ্ট ডিসঅ্যাপয়েন্টমেন্ট তাদের মধ্যে চলে এসেছিল যে প্রথম দিকে তারা ভাবলো যে হয়তো রিভলিউশনটা সত্যি একটা বিপ্লব ঘটাবে, সত্যি হয়তো একটা নিউ কিছু আনবে, বাট পরে যখন দেখা গেল যে আস্তে আস্তে সেই বিপ্লবটা ভায়োলেন্সের দিকে আগাচ্ছে, তারাও যথেষ্ট তারা ডিসঅ্যাপয়েন্টমেন্ট তাদের মধ্যে চলে আসে রাইটারদের মধ্যে। They began to write not just about politics but also about emotion, dreams and nature. তো যখন রাইটারদের মধ্যে যখন ডিসঅ্যাপয়েন্টমেন্ট চলে আসে এরকম ভায়োলেন্সই দেখে, তখন তারা শুধুমাত্র পলিটিক্স নিয়ে না, তারা ডিপ ইমোশন নিয়ে, ড্রিম, নেচার, তারা এই সমস্ত কিছু নিয়ে কিন্তু লেখা শুরু করে দেয়। Nature became a place where people could heal and find truth. এবার এই নেচারটা কি? এই নেচার নিয়ে কেন দেখো, ড্রিম মানে হচ্ছে এমন একটা সুন্দর পৃথিবী বা এমন একটা সুন্দর সোসাইটির স্বপ্ন বা একটা উদ্দেশ্য বা লক্ষ্য, যেখানে হচ্ছে কি যে সমাজে প্রত্যেকটা মানুষ সমানভাবে সুযোগ সুবিধা ভোগ করবে, সেখানে কোনো রকমের ভেদভাব থাকবে না এবং প্রত্যেকটা মানুষ একে অপরের পাশে গিয়ে দাঁড়াবে, ঠিক আছে? ইমোশন বলতে কি, এই যে ইমোশন মানে হচ্ছে শুধুমাত্র যে পাওয়ারফুল যারা তারাই শুধুমাত্র সমস্ত অধিকার পাবে, ক্ষমতা পাবে, তাদেরই ভাবনা চিন্তা না, অর্ডিনারি মানুষদের ভাবনা চিন্তাও যে ম্যাটার করে সেটাও সেটাই কিন্তু এই ইমোশনের থ্রুতে তারা লেখার চেষ্টা করতো। আর নেচার, নেচার মানে কি? নেচার বলতে এখানে এমন একটা জায়গাকে রাইটাররা রাখতো যেখানে নেচার বলতে কি, যেখানে মানুষের সমস্ত দুঃখ, সমস্ত প্রবলেমগুলো হচ্ছে একদম কি বলবো পুরোপুরি হচ্ছে কমে যায়। অথবা নেচার বলতে তারা এমনভাবে এমন কিছু রাখার চেষ্টা করতো নেচার পোয়েমগুলোতে বা নেচার এসেগুলোতে, যেটা হচ্ছে কি মানুষের মানে এমন একটা জায়গা যেটা পড়ে মানুষ হচ্ছে ভীষণ পিস, মানে খুব শান্তি পেত। হুম, শুধু তাই না, মানুষের রিলিফ দেওয়ার জন্য, মানুষকে সত্যিটা বের করার জন্য কিন্তু তারা এই নেচার পোয়েমগুলো লিখতো। পোয়েটরা এবং রাইটাররাও হচ্ছে নেচারের ওপরে কিন্তু তারা কোনো রাইটিং লিখতো। তো এই তিনটার যে মেন মোটিভটা এটাই ছিল যে এই তিনটা আইডিয়া কিভাবে সাহিত্যের ওপরে ইম্প্যাক্ট ফেলে। এবং দেখো প্রত্যেকটা বিষয় কিন্তু খুব ইম্পর্টেন্ট, কিভাবে লিবার্ট লিবার্টিও আমরা দেখলাম, ইকুয়ালিটিও দেখলাম এবং ফ্রেটার্নিটিও দেখলাম। প্রত্যেকটা আইডিয়াই খুব সুন্দর করে কিন্তু সাহিত্যকে প্রভাবিত করেছে। দেখো লাস্টে কি বলেছে, in short the revolution helped romantic writers write about freedom, fairness and love between people. Their poems and stories still inspire us today. তো তাদের লেখার কারণটা এটাই ছিল যে তাদের লেখার মধ্যে তারা কি রাখতো, ফ্রিডম বা লিবার্টি, ফেয়ারনেস এবং লাভ, ঠিক আছে, মানুষের মধ্যে ভালোবাসার সম্পর্ক, ফ্রেন্ডশিপের সম্পর্ক, তারা কিন্তু এই এই বিষয়গুলোর ওপরে লিখতো। আর তাদের লেখা যে পোয়েমগুলো রয়েছে, পোয়েট্রিগুলো, সেগুলো কিন্তু বর্তমান যুগেও খুবই ইন্সপায়ার করে প্রেজেন্ট জেনারেশনকে, এবং তাদের পোয়েট্রিগুলো ভীষণ সুন্দর, তোমাদের সিলেবাসেও কিন্তু রয়েছে, ঠিক আছে? তো তোমাদের আমি হচ্ছে ফ্রেঞ্চ রিভলিউশন থেকে এই তিনটা আইডিয়ার উপর এই জন্য করালাম, কারণ এই তিনটা আইডিয়া ভীষণ ইম্পর্টেন্ট। বলতে পারো যে ফ্রেঞ্চ রিভলিউশনের যতগুলো ইম্প্যাক্ট রয়েছে, যতগুলো পয়েন্ট রয়েছে, টপিক রয়েছে, সব থেকে বেশি হচ্ছে এই তিনটা আইডিয়াই কিন্তু সাহিত্যের ওপরে প্রভাব ফেলে, ঠিক আছে? ওই জন্য তোমাদের আমি এটা আলাদা করে করিয়ে দিলাম। আচ্ছা, তো এটাই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো লাস্টে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের কোর্স ফিটা এখানে দেওয়া আছে, ঠিক আছে? তোমাদের একবার আমি কোর্স ফিটা বলে দিচ্ছি। আচ্ছা, যারা এবার ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নেবে তাদের জন্য হচ্ছে Major কোর্সে নশো নিরানব্বই টাকা এবং মাইনর কোর্সে ছশো নিরানব্বই টাকা। যারা এবার থার্ড সেমিস্টারে উঠবে সেকেন্ড সেমিস্টারের এক্সাম দিয়ে, তাদের Major কোর্সের হচ্ছে এগারোশো নিরানব্বই, মাইনর কোর্সে ছশো নিরানব্বই। Same as fifth semester, fifth সেমিস্টারেও কিন্তু সেম থাকছে। যারা তোমরা এবার ফিফথ সেমিস্টারে আমাদের কাছে অ্যাডমিশন নিতে চাইছো, তোমাদেরকে কিন্তু Major কোর্সের জন্য পে করতে হবে এগারোশো নিরানব্বই টাকা এবং মাইনর কোর্সের জন্য তোমাদের পে করতে হবে ছশো নিরানব্বই টাকা, ঠিক আছে? আচ্ছা, এছাড়াও দেখো এখানে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। এখানেও নাম্বার দুটো দেওয়া ছিল, দেখো এই নাম্বার দুটো হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। তোমরা নাম্বার দুটো ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে। যারা আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নিতে চাইছো এই সেমিস্টারে, তারা এই নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবে এবং অবশ্যই তোমাদের কিন্তু সোমবার থেকে শনিবারের মধ্যে আমাদের সাথে যোগাযোগটা করতে হবে, কেননা সানডে হচ্ছে অফিসিয়াল ছুটি, ঠিক আছে? তো চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.